এটা তো করা সম্ভব না তারপরে যদি চান আমি দিতে পারি কোনো অসুবিধা নেই টাকা দশ হাজার কি বলেন স্যার দশ হাজার টাকা আমার এত টাকা নাই তো স্যার দশ হাজার টাকা এক টাকা হবে না এগুলো

আমাদেরকে কেন এত ভোগান্তিতে ফালাস একটা আইডি কার্ড করতে ভাই একটা বছর ভাই কত কিছু লাগে ভাই বাবার আইডি কার্ড লাগবে মায়ের আইডি কার্ড লাগবে জাগার লাগবে বিদ্যুৎ বিল কত কিছু ভাই কত হয়রানি হয় তারপর আসি আইডি কার্ডের জন্য হ্যাঁ তারপরও দেখা যায় কি নাম ভুল করে ফেলাবে বয়স ভুল করে ফেলাবে এখন আমরা যখন সংশোধন করতে আসি আবার আমাদের এই বুলের মাসুল আমাদের দেওয়া লাগবে ভুল করবে ওরা বুলের মাসুল দিব আমরা দশটা হাজার টাকা দিকে টাকা কি বল দল ফোন দিদি আসে রে হ্যাঁ ওরা কি এটা বিজনেস চালু করছো বিজনেস হ্যাঁ ব্যবসা শুরু করছো আস ভুল আমার না তোর নাম তোদেরই তো ভুল ভুল তো তোদেরই তুই ভুল করছো দেখে এখন আমি ভোগান্তি পাচ্ছি আর এটা সংশোধন করতে কেন টাকা লাগবে টাকা কেন লাগবে তোদের ভুল তোরা সংশোধন করবি না করবি কিনা এটা সাধারণ নাগরিক হিসাবে তোদের থেকে এই সেবাটা পাপ্পো না আমাদের পাপ্পো না নামটা বলতে ভুল করছেন এই কারণে টাইপিং এ ভুল করছেন আমি বলতে ভুল করছি নাম আমার নাম আমি ভুল করব

আমি বলছি হ্যাঁ দশ হাজার টাকা কম ভাই আমার মতন ফেমিলির দশ হাজার টাকা তোর কোটিকে দিব এই জন্য কি আমি বাইরে যাইতে পারবো না আমি ভোগান্তি করে আমার আইডি কার্ড বানাইছি কত আশা নি কত স্বপ্ন নি তোরা ভোগান্তিতে তোরা ফরস ভোগান্তিতে ভোগান্তিতে পড়ি আমরা তোরা তো সুট বুট পরে এসি তলে বসে থাকস তোদের নাই শিক্ষা যোগ্যতা নাই কোন কাজের অভিজ্ঞতা তোদেরকে এখানে বসাই কে কারা বসায় কারা বসাই তোরে কিভাবে আসছো সেই চাকরিতে হ্যাঁ মানে ঘুষ ঘুষ দিয়ে এখন দেশ চলে চিন্তা করছেন ওর কোন যোগ্যতা নাই কিছু নাই ও ঘুষ দিয়ে এখানে আসি বসে গেছে

সংবো ভাই সংশোধন করি দেখছেন সেটি হচ্ছে ভিডিও কিন্তু আমরা বাস্তবতার সাথে মিললে ভিডিও গুলো প্রচার করার চেষ্টা করি এটা সোশ্যাল মেসেজ তো বেশি বেশি করে শেয়ার করবেন লাইক কমেন্ট করবেন